পুলিশ ও আওয়ামী লীগ মিলে। এসব বিষয় নিয়ে আল জাজিরা বিশেষ এক অনুসন্ধানী প্রতিবেদনে ভয়াবহ তথ্য ফাঁস হয়েছে। কিভাবে বিএনপিকে দমন করতে চায় পুলিশ ও আওয়ামী লীগ মিলে, এসব বিষয় নিয়ে যে তথ্যগুলো দিয়েছেন আপনারা জানলে অবাক হয়ে যাবেন। সেই ভিডিওটি আপনাদেরকে দেখাবো, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি এক সেকেন্ড না টেনে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন পরবর্তী এরকম আপডেটগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে
এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আপনারা সকলেই জানেন যে বাংলাদেশ ইসরায়েলের সাথে কোনো সম্পর্ক নেই, কেননা তারা ফিলিস্তিনের উপর একের পর এক হামলা করে তাদের সাথে আমরা কোনো সম্পর্ক রাখতে পারি না, কেননা মুসলমানদের উপর তারা নির্যাতন নিপীড়ন চালাচ্ছে, সেজন্য কিন্তু ইসরায়েলের সাথে বাংলাদেশের কোনো সম্পর্ক নেই। এর ধারাবাহিকতায় কিন্তু এবার দেখা যাচ্ছে যে আওয়ামী লীগ নাকি ইসরায়েলের সাথে গোপনে বিরোধী দলকে দমন করার জন্য তথ্য প্রযুক্তি ব্যবহার করছেন ইসরায়েল থেকে এনে। এসব বিষয় নিয়ে আল জাজিরা বিশেষ এক অনুসন্ধানী প্রতিবেদনে ভয়াবহ তথ্য বেরিয়ে এসেছে। আল জাজিরা এবার আওয়ামী লীগ সরকারের পিছনে লেগে পড়েছে। এবার কিন্তু রক্ষা পাবে না আওয়ামী লীগ সরকার, কেননা আল জাজিরা যে বিশ্বের একটি শক্তিশালী গণমাধ্যম, এই শক্তিশালী গণমাধ্যম যার পিছনে লাগে তারা কিন্তু রেহাই পায় না বলে সকলেই ধারণা করছে। দর্শক, আপনার এই ভিডিওতে যে তথ্যগুলো পেয়েছেন এ বিষয়ে আপনার কি মতামত অবশ্যই জানাতে ভুলবেন না। দর্শক, আগামী জাতীয় সংসদ নির্বাচনে সকল আপডেট নিউজগুলো কিন্তু নিয়মিত আপলোড করে থাকি এসব চ্যানেলে। এরকম নিউজগুলা নিয়মিত পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন।
ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।